আসসালামু আলাইকুম বিরাট, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে সারাদিন কোরবানি করার পরে রাতের বেলায় বন্ধু বান্ধব সবাই মিলে বের হলাম রেস্টুরেন্টে যাওয়ার জন্য। তাই এখানে একটা রেস্টুরেন্টে চলে আসলাম। আসার পরে হচ্ছে সবাই মিলে দেখতেছি কি খাবো, আর আমার বন্ধুদেরকে বলে দিতেছি ক্যামেরাতে হাই বলতে, তো সবাই হাই বলতেছে আপনাদের। সবাই ভাবতেছে কি খাবে আর সবাই মিলে আড্ডা দিতেছে। তো মেনুটা হচ্ছে অর্ডার করে দেওয়া হয়েছিল আমাদের। এখানে দেখেন আমার বন্ধুরা হচ্ছে কি করতেছে, সবাই মিলে মজা করতেছে আর আমি ভিডিও করতেছি, ওরা দেখতেছে। তা আমরা হচ্ছে খাবারটা আমাদের চলে আসলো অর্ডার করার পরে। এই যে দেখেন খাবারগুলো, আর হচ্ছে এখানে শেফ নিজের হাতে দিয়ে দিতেছে সবাইদের। তো আমার ফ্রেন্ডটা হচ্ছে বসে বসে ফেসবুক চালাচ্ছে, আর খাবারগুলো চলে আসার পরে এখন সবাই খাবারগুলো হচ্ছে নিয়ে নিতেছে। এখন হচ্ছে এই যে দেখেন, এই যে দেখেন আমার আরেকটা ফ্রেন্ডও বসে বসে হচ্ছে ছবি আর ভিডিও নিয়ে ব্যস্ত আছে। এই যে দেখেন, আর এরা যেভাবে খাইতেছে মনে হয় যেন ওরা কত বছরের ক্ষুধার্ত প্রাণী, মনে হয় যেন এই মাত্র খাবার পাইছে। আর এই যেদিকে দেখেন আমার ফ্রেন্ড কিভাবে হা করতেছে আর কিভাবে চাপাইতেছে, মনে হয় যেন কত বছর পর খাবার পাইছে সামনে। তো এইগুলো খাওয়ার পরে এখন হচ্ছে আমরা আপনার শেপে বলতেছে এখানে ড্রিঙ্কস নাকি কোক আর মোজো আছে। তো আমরা মোজোটাই অর্ডার করলাম, কারণ কোক তো হচ্ছে ইসরায়েলি পণ্য, আর ইসরায়েলি পণ্য বয়কট করাই ভালো। আর হচ্ছে এখন দুইটা পিৎজা অর্ডার করে দিলাম, কারণ এখনো ওদের নাকি এখনো ক্ষুধার হয়ে গেছে সেট মেনু খাওয়ার পর। তো পিৎজাগুলো হচ্ছে নিয়ে আসলাম। পিৎজাগুলো দেখেন কত চিজ দেওয়া আছে পিৎজার উপর, আর সাথে সস দিছে। এই যে দেখেন ওরা কিভাবে খাইতেছে, আমি আমার খাবার রেখে ওদের হচ্ছে শুধু ভিডিও করতেছি। আর এই যে দেখেন আমার ফ্রেন্ড আরেকটা হচ্ছে শুধু সস নিতেছে আর ও কিভাবে খাইতেছে, দেখে মনে হয় যেন এরা কত বছর না খেয়ে রয়েছে। তো এখন আমাদের সবার খাওয়া শেষ, তাই সবার থেকে বিল তুলতেছি। টোটাল পাঁচ হাজার টাকা আসছে খাবার বিল। তো বিলটা তুলতেছি। আর আজকের ব্লগটা এখানে শেষ। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।